গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার হাঁটতে হাঁটতে চলে এসেছি মর্নিং ওয়াক করতে করতে পায়া চৈতন্য মন্দির। এই দেখুন, আমি মন্দিরের প্রাঙ্গণে চলে এসেছি। এটা হচ্ছে মন্দির। এটা আমার বাড়ি থেকে অনেকটাই দূরত্ব। এটা নতুন মন্দির তৈরি হচ্ছে বন্ধুরা। এই দেখুন ঠাকুরেরই মাঠ, ঠাকুরেরই জায়গা এটা। এখানে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে থাকেন, এখানে ওনারই পূজা হয়। এখানে কত মানুষ মনস্কামনা পূরণের জন্য ঢিল বেঁধেছে। এখানে ঠাকুর ঘরের ভোগ রান্নার জন্য এখানে আনাজ কাটতে বসেছে সবাই, যাদের যাদের পুজো এসছে ঠাকুরের কাছে তারা। ঠাকুরের বাসনগুলো দেখুন কি সুন্দর। ঠাকুরটা দেখুন বন্ধুরা, এটা পায়া চৈতন্য মন্দিরের ঠাকুর। কত রকমের ঠাকুরের ফুল ফুটেছে দেখো বন্ধু। এই জবাটা দেখেছো কত সুন্দর, কত বড়, দারুণ হয়েছে এই ফুলের বাগানটা, খুব সুন্দর। এই দেখো মন্দিরটা সত্যি কবে যে এর কাজটা শেষ হবে, তাহলে মন্দিরটা উদযাপন হবে। কাজ চলছে দেখো বন্ধুরা, মন্দিরে কাজ বহু বছর ধরে চলছে। আমি যতবার আসি দেখি শুধু কাজই হয়। এত বড় মন্দিরের কাজ শেষ হতে অনেক সময় এখনো বাকি। সকাল সকাল ঠাকুর দর্শন করতে খুব ভালো লাগে, সাত সকালে ঘুম থেকে উঠে। চলুন বন্ধুরা এবার বাড়ি যাই। আচ্ছা চলো, এই যে সামনের এই জায়গাটাতে এখানে মহোৎসব হয় জানেন, আহ দোল পূর্ণিমাতে এই জায়গা জুড়ে পুরো মেলা বসে ঠাকুরের মহোৎসব হয় এখানে। হাজার হাজার লোকেরা এখানে মহোৎসব খেতে আসে।
এই দেখুন বন্ধুরা, এই মন্দিরটা দেখছেন, এইখানে ওই দোলের সময় ঠাকুরকে এইখানে এনে এইখানে পুজো করা হয়। তখন এখানে ঠাকুর তখন বিরাজমান করেন, বিরাজ থাকেন তখন এখানে। এই যে এটা ঠাকুরের গাড়ি, ঠাকুরের এই সব জায়গা, সেই যে জ্বালানিগুলো দেখছেন সব রান্না হয় ঠাকুরের ভোগ। এই দেখুন, এই গাড়ির পিছনে লেখা আছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। এই জায়গাটা দেখছেন, এটা পুরোই ঠাকুরের। এটা হচ্ছে তুলসী মঞ্চ। জানেন বন্ধুরা, সবে ঠাকুরের রান্না হচ্ছে ভোগ, হলে খেয়ে যেতাম, কিন্তু এখন তো সম্ভব নয়, বাড়ি ফিরতে হবে।
ভোগ হলে আমরা খেয়ে যাবো।
কিন্তু আমরা প্ল্যান করেছি একদিন আসবো, ঠাকুরের ভোগ খেয়ে তারপরেই বাড়ি ফিরবো। দেখি সে দিনটা কবে আসে। আসো রান্নাঘরটা দেখিয়ে দিই। এই দেখুন, এটা ঠাকুরের উনুন, এতগুলো উনুন, রান্না কিভাবে হচ্ছে দেখুন ঠাকুরের। দেখেছেন কত বড় বড় কড়া বন্ধু, দেখুন। এখানে শুধু ঠাকুরেরই রান্না হয়, ঠাকুরের ভোগ যারা এখানে নিবেদন করতে আসে তারা এখানে এই যে আনাজ কেটে দেয়, মশলা বেটে দেয়, এইভাবে রান্না হয় এইসব বড় বড় উনুনে। হ্যাঁ, উনুনগুলো কত বড় বড় বাবারে। বন্ধুরা অনেকক্ষণ এসছি, এবার বাড়ি যাব। দেখা হলো ঠাকুরের রান্না বান্না, এবার চলুন বাড়ির পথে।
সরাই এদিকে সরাই।
এই বাড়িটাতে কত ফুল, কত ফুল ফুটেছে দেখুন বন্ধুরা, কত দোপাটি ফুল বন্ধুরা দেখুন। ঠাকুরের জায়গা না, এর পাশেই এরা থাকে, কত সুন্দর। এবার বাড়ি ফিরছি বন্ধু, আমরা দুজন এবার বাড়ির পথে ফিরছি। চলুন রাস্তায় দেখাবো ঠাকুরের একটা পুকুর আছে, কত বড় সেই পুকুরটা।
বিরক্ত লাগে মতে বি শয়তান লাগে ভাই তো এখন নাই সেটা কমি।
তা নয় তো কি, হ্যাঁ বয়স হচ্ছে না, বয়স হলে মানুষের আস্তে আস্তে সবকিছু বসে যায়।
বাবা এমকার
কত কলা গাছে, এখানে হনুমান আসে না, যত হনুমানের উৎপাত আমাদের ওদিকে। এই দেখুন বন্ধু, এই যে পুকুরটা, এটা হচ্ছে ঠাকুরের পুকুর। পুকুরটা কত বড়,
জুম কর, বড় হবে।
এই দেখো, ঠিক আছে, কত বড় পুকুরটা। এই পুকুরটা নাকি ঠাকুরের পুকুর।
কুকুর কর মুখ।
হ্যাঁ, কত বড় পুকুর দেখেছো বন্ধু? ঠাকুরের পুকুর এটা, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর পুকুর এটা। এখানে আশেপাশে কত বাড়ি। এখানকার লোকেদের আমার মনে হয় খুব ভাগ্য, যখন তখন ঠাকুরকে দেখতে পান, ঠাকুরের প্রসাদ পান মনে করলেই। আমাদের বাড়ি থেকে তো অনেকটা দূর এই জায়গাটা, হেঁটে হেঁটে যাব এখন। ভালো লাগে সাত সকালে ঘুম থেকে উঠে এসে ঠাকুর দর্শন। সকালবেলা সত্যি কথা ঠাকুরের দর্শন করতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, বেশ ভালো লাগে। সাড়ে ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন আট আটটা বাজতে যায়। যাই হোক, চলুন বাড়ি যাই বন্ধু, বাড়ি গিয়ে চাটা খাবো। ফিরছি এখন, ভালো ঠান্ডা পড়েছে এখানে। কাই এলো দিদি? আসো আসো। এই দেখুন রাস্তাটা দূর। এই যে বেরিয়ে আসলো।
এদেরকে জব্দ করতে হলে না তাহলে আও না যাহা তোর দেখিব।
এ দেখুন বন্ধু, এখানে ধান চাষ হয়েছে, ধান কেটে নিয়ে চলে গেছে। এই যে ধানের এগুলো আমি ঠিক জানি না, ওই ধান কাটার পর যে গাছের যে গোড়াটা, এইটা হচ্ছে সেইগুলো। এই দেখুন, এই দেখুন, দেখেছেন? এইদিকেও আছে। চলো এবার জোর পায়ে বাড়ি। চলো বন্ধু, এবার বাড়ি যাই, অনেকক্ষণ এসছি।
তুই তোর ব্লকে তোকে দেখাস না কেন?
চল। হ্যাঁ, আমাকে দেখাই তো, এই তো আমি, এই যে আমি, আমারটাই দেখছে বন্ধু, তোমারটা দেখছে না।
দেখাস শালা, তোরটা দেখ, তোরটা দেখ তুই। মু এমনি ଟିକେ দেখতে খারাপ, মতে ভাল লাগে না জানো।
দেখতে খারাপ বাবা।
তুই বিশ্বাস কর, তুই বিশ্বাস কর।
কত সুন্দর এই পরিবেশ, খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। সূর্যি মামা মাথায় উঠে গেছে, আর আমরা এখন যাচ্ছি হেঁটে বাড়ির পথে। বন্ধুরা চলো বাড়ি যাই। বন্ধুরা মর্নিং ওয়াক করে চলে এসেছি, এই যে চা খেতে বসেছি এখন, চা খাচ্ছি। মার চা খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, তো চলে তো এসছি, এবার চা খাবো, তারপরে স্নান করব, পুজো করব, তারপর রান্না বসবে। চলুন, এই যে আমার ছেলে বসছে এখন, তার মামার বাড়ির দিদা ছাতু ভরে পরোটা দিয়ে পাঠিয়েছিল, আমি গিয়েছিলাম কলকাতা, সেটা আপনাদের দেখানো হয়নি, তো সেটাই সে খাচ্ছে এখন।
বন্ধুরা, আনাজ কাটা হয়ে গেছে, মা আনাজ কেটে দিয়ে চলে গেছে, ধোয়াও হয়ে গেছে। এটা হবে মেথির শাক বেগুন দিয়ে ভাজা হবে, এটা মাছের টক হবে, আর এটা বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে, আর এটা ধনে পাতা বাটা মানে ধনে পাতার চাটনি হবে। এটা বাঁধাকপিতে পড়বে এই আলু। এই হচ্ছে আজকের মেনু, মেথির শাকের ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর হচ্ছে মাছের টক, আর এই ধনে পাতার চাটনি আম দিয়ে। এই দেখো, এই যে ছোট ছোট আম কাটা হয়েছে, এটা দিয়ে চাটনি হবে, মানে বেটে রসুন টসুন লঙ্কা দিয়ে বাটা হবে এটা। চলো রান্না করতে যাই তাহলে। বন্ধুরা, আমার দুপুরবেলার রান্না এখন শেষ হয়ে গেছে। আমি ঘরের ভেতর সমস্ত তরকারি নিয়ে চলে এসেছি। তো কি কি রান্না করলাম তোমাদেরকে তো আমি বলেছিলাম, এবার রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে তোমাদের এবার দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে মেথির শাক ভাজা, বেগুন দিয়ে এটা ভেজেছি মেথির শাক। মাছের মাথা দিয়ে বাঁধাকপি এটা করেছি, ভেটকি মাছের মাথা ছিল সেটা দিয়ে করেছি বাঁধাকপি। আর করেছি এই যে মাছের টক, আম দিয়ে মাছের টক। এখানে এটা আমলা মাছ বলে, খুবই নরম প্রকৃতির হয় এই মাছটা। তো এটা পুকুরের মাছ, আম দিয়ে হয়েছে, কাঁচা আম দিয়ে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো আমাদের এখনও দুপুরবেলা খাওয়া দাওয়া হয়নি, তো এখনও আমার বড়মশাই ঢোকেনি বাড়িতে, আর আমার ছেলেও গেছে একটা বিশেষ কাজে। তো আসুক, তারপরে আমরা খাওয়া দাওয়া করব আজকে দুপুরবেলার। তো দুটো বাজতে যায়। তো চলো আজকের ব্লগটা এইটুকুনি। চলো, ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলকে। ধন্যবাদ।